Hello everyone, welcome to my channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা কি করব? আজকে আমরা করব class 9 কষে দেখি 2 নিয়ে আলোচনা। তো কষে দেখি 2-এর আগের ক্লাসে আমরা 2-এর দাগে 2 পর্যন্ত অঙ্কগুলোকে কমপ্লিট করেছিলাম। যারা এখনও দেখোনি আগের ক্লাসগুলো, তো ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি অথবা আই বাটনেতে লিঙ্ক আছে, ওখান থেকে গিয়ে ক্লাসগুলো করে নিতে পারো। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো প্রথম হচ্ছে আমরা দুইয়ের দাগের দুইয়ের অঙ্কটা করবো। তার আগে একটা কথা বলে নিই, তোমরা এই চ্যাপ্টার রিলেটেড যে সমস্ত সূত্রগুলো আছে সেইগুলো যদি ভালো করে ভালো করে এখনও না মনে থাকে বা মুখস্থ না হয়ে থাকে, তোমরা কি করো, ওগুলো একটু প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে? বা খাতা একটা পাশে লিখে রেখে দেবে, মানে সূত্রগুলোর জন্য একটা আলাদা করে খাতা তৈরি করবে যেখানে সমস্ত সূত্র এক জায়গায় রাখার চেষ্টা করবে। অথবা যখন অঙ্কগুলো করতে বসবে তোমরা, তখন কি করবে, সূত্রগুলোকে পাশে নিয়ে বসবে। যদি মুখস্থ না হয়, আমাদের সূত্র যতক্ষণ না মনে থাকছে ততক্ষণ কিন্তু আমাদেরকে সূত্র পাশে রেখে দিতে হবে, তাহলে কিন্তু আমরা অঙ্ক করতে করতে ব্যাপারগুলোকে বুঝতে পারবো যে কোন সূত্রটা কোথায় ইউজ করতে পারবো, ঠিক আছে? তো অবশ্যই সূত্রকে পাশে রেখো, পাশে রেখে অঙ্কগুলোকে সলভ করবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো প্রথমে যে অঙ্কটা দেওয়া আছে আমি টুকে ফেলি। ওকে, দেখো অঙ্কটা আমাদের টোকা হয়ে গেছে। তো এই অঙ্কটাকে সলভ করতে হবে। তো দেখো অঙ্কটা খুব একটা শক্ত নয়, সোজা অঙ্ক একেবারে। তো এটাকে সলভ করবো কীভাবে? প্রথম কথা ভালো করে দেখো, ফার্স্ট ব্র্যাকেট আছে, আবার সেকেন্ড ব্র্যাকেট আছে, আবার থার্ড ব্র্যাকেট আছে। তো প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করবো। তোমরা এই সূত্রটা একটু মনে করে দেখো। ধরো 1/x যদি থাকে, আমি যদি এক্সটাকে উপরে তুলতে চাই তাহলে আমরা লিখতে পারি x to the power -1। তাহলে x to the power -1 লেখা থাকলে আমরা এই জিনিসটা লিখতে পারবো, হ্যাঁ কি না? পারবো তো? দেখো এখানে দুইয়ের মাথায় -1 আছে, তাহলে আমরা যদি দুইয়ের মাথায় -1 আছে, দুইটা ধরো এক্স, তাহলে দুইয়ের মাথায় -1 আছে, দুইয়ের মাথায় -1 আছে, দুইটাকে এক্স মানো, তাহলে এটা আমরা কি লিখতে পারি 1/2, এভাবে লিখতে পারি তো? তাহলে এইখানটা আমরা 1/2 লিখবো। শুধু ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করবো, তারপর যা আছে দেখে দেখে বসিয়ে দেবো। তাহলে দুইয়ের মাথায় কি লিখবো 1 বাই, এই দুইয়ের মাথায় -1 মানে কত, 1/2 লেখা হলো। এই -1-এর জন্য কিন্তু দুইটা নিচে নেমে গেল। তারপর বাইরে কত আছে, বাইরে আছে -1 লিখলাম। লেখার পর কি করব, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, -1 দিলাম, থার্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, -1 বাইরে রাখলাম, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এবার কাজটা কি দেখো, এবার হচ্ছে আবার সেম একই প্রসেস, এই প্রসেসটাই ফলো করব, মানে এই সূত্রটাই ফলো করব। সূত্রটা ফলো করে কি করব, ভালো করে লক্ষ্য করবে।
এখানে দেখো 1/2 এর মাথায় -1 আছে, 1/2 এর মাথায় -1 আছে, মানে কি, মানে 1/2 এর মাথায় হচ্ছে আমার -1 আছে, মানে কি এটাকে ধরে নাও এক্স, এটাকে ধরে নাও এক্স, তাহলে এক্স এর মাথায় -1 মানে কি লিখতে পারবি আমরা 1/x, তাহলে এক্স মানে কত এখানে 1/2, দেখলাম 1/1/2, 1/1/2 মানে কত হচ্ছে দেখো ভালো করে বুঝবে, এখানে 1 এটা ভাগ, বাই মানে ভাগ, গুণ চিহ্ন দিয়ে দিয়ে উল্টে দিতে হয় 2/1, তার মানে এটা ক্যালকুলেশন করলে কত হবে 2 1কে 2, নিচে হচ্ছে 1, মানে কত 2/1 মানে কত 2। তাহলে দেখো 1/1/2 মানে হচ্ছে কত বেরোচ্ছে আমার 2 বেরোচ্ছে, বুঝতে পারলে? 1/1/1/2 মানে কত বেরোচ্ছে আমার, ক্যালকুলেশন করে আমরা কত পাচ্ছি 2 পাচ্ছি, ঠিক আছে। তো তাহলে এখানটা আমি ক্যালকুলেশন করে কত পাচ্ছি, এই পুরো অংশটা এই -1 পর্যন্ত ক্যালকুলেশন করে কত পাচ্ছি 2 পাচ্ছি। ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হয়ে গেল, এবার শুধু সেকেন্ড ব্র্যাকেট দেবো, দিয়ে বাইরে কত লিখবো, এই যে -1 আছে লিখবো, -1 লেখার পর থার্ড ব্র্যাকেটটা দেবো, দিয়ে বাইরে -1। দেখো এত অবধি বোঝা গেল কিনা, দেখো ক্লিয়ার, এত অবধি বোঝা গেছে। আচ্ছা আবার সেম একইভাবে করবো, দুইয়ের মাথায় -1 আছে, দুইয়ের মাথায় -1 আছে, এই দেখো দুইয়ের মাথায় -1 থাকলে আমরা কি লিখতে পারবো 1/2, তাহলে দুইয়ের মাথায় -1 মানে এই পুরোটার মান কত হয়ে যাবে 1/2 হয়ে যাবে। তাহলে থার্ড ব্র্যাকেটটা আবার দেবো, থার্ড ব্র্যাকেট দেওয়ার পর কি করবো 1/2 লিখবো, ঠিক আছে। দেওয়ার পর বাইরে কত আছে -1 লেখা আছে, আবার 1/2 এর মাথায় -1 মানে কত, 1/2 এর আবার মাথায় -1 মানে কত উত্তর বেরোবে আমার 2 বেরোবে। তাহলে এখানটা ক্যালকুলেশন করলে আমি কত পাচ্ছি 2, এটাই হচ্ছে তোমাদের আনসার, বুঝতে পারলে? এইভাবে সলভ করতে হবে অঙ্কটাকে, দেখে নাও, আশা করছি বুঝতে পারছো, ক্লিয়ার? দেখে নাও ভালো করে। তাহলে তিনের দাগের অঙ্কটি কিন্তু খুবই সোজা অঙ্ক, শুধু একটা ফর্মুলা এখানে কাজে লেগেছে, এই ফর্মুলাটার সাহায্যে কিন্তু আমরা অঙ্কগুলোকে সলভ করেছি। 1/x সমান আমরা কি লিখতে পারি x to the power -1 বা x to the power -1 সমান লিখতে পারি 1/x, ঠিক আছে। তুমি এটা থেকে এটাতেও আসতে পারো, আবার এটা থেকে এটাতেও যেতে পারো, যেটা খুশি, ঠিক আছে। যখন যেটা প্রয়োজন হবে সেটা আমরা সেইভাবে ইউজ করবো ব্যাপারগুলোকে, ক্লিয়ার? চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। ওকে দেখো অঙ্কটা কিন্তু আমাদের টোকা হয়ে গেছে, তো এটাকে এবার আমরা সলভ করবো কীভাবে, দেখো খুব সোজা ব্যাপার, ইজিভাবে করবো সলভ। তো তোমাদেরকে এই অঙ্কটা করতে গেলে যে সূত্রটার সাহায্য নিতে হবে সেটা কি, তোমরা সূত্র বলতে কি এই ধরনের একটা জিনিস তোমাদেরকে আমি লিখিয়েছিলাম, মনে করে দেখো, ধরো রুট এক্স, এটা যদি আমি ভেঙে লিখি আমরা লিখতে পারবো x to the power half. যদি এরকম থাকে ত্রিমূল থাকে মানে ঘনমূল থাকে ধরো, তাহলে আমরা লিখতে পারবো x to the power 1/3, তাই তো। ধরো পঞ্চমূল যদি থাকে এরকম, তাহলে আমরা লিখতে পারি x to the power 1/5, ঠিক আছে। তাহলে এখানে দেখো এই জিনিসটা আছে তোমাদের বইতে, এই জিনিসটা মানে তোমাদের অঙ্কটাতে, এই দেখো এখানে দেখতে পাচ্ছ ঠিক আছে? তাহলে এটাকে আমরা লিখতে পারি x to the power 1/3, যদি এই যে ত্রিমূল, এটাকে বলি ত্রিমূল বা কিউব রুট, তো কিউব রুটটাকে যদি তুলে দিই, ঠিক আছে, কিউব রুটটাকে যদি তুলে দিই তাহলে আমরা কি লিখবো, a to the power -2 যেমন আছে থাকলো, এর বাইরে কত লিখবো, এই রুটটা তুলে দিয়ে কিউব রুটটাকে 1/3 হলো, ইন্টু বি যেমন আছে এটা হইলো, ইন্টু এটাকেও যদি তুলে দিই এই কিউব রুটটাকে তাহলে কি লিখবো, বি এর মাথায় -2 যেমন আছে থাকবে, তার মাথায় 1/3 লিখবো, ইন্টু সি যেমন আছে রইলো, ইন্টু এই সি এর মাথায় -2 আছে যেমন লিখলাম, তার মাথায় হচ্ছে 1/3 ইন্টু এ। দেখো বোঝা গেল এই লাইনটা কীভাবে করলাম, ক্লিয়ার? আচ্ছা এবার কি করব, formula x to the power m বাইরে এন, তাহলে x to the power m n গুণ হয়ে যাবে, তাহলে a to the power minus দুই এককে 2/3 হয়ে যাচ্ছে এটা, ইন্টু বি, তাই তো, ইন্টু এটা হয়ে যাবে b to the power minus 2/3 into c into c to the power minus 2/3 into a হলো। এত পর্যন্ত বোঝা গেছে। এবার কি করলাম কাজটা, এবার কি দেখো, এবার হচ্ছে কি আমরা কি করব, a to the power base সমান হলে পাওয়ারগুলো কি যোগ হয়ে যায়, এখানে এ আছে একটা, এখানে একটা এ আছে, তাহলে কি করব, বেস সমান পাওয়ার যোগ করবো। তাহলে এখানে পাওয়ারে কত দেওয়া আছে, এর মাথায় এখানে দেওয়া আছে এ এর মাথায় -2/3, এর সঙ্গে যোগ হবে কত, +1। কেন +1 যোগ হবে, এই পাওয়ারে কিছু নেই মানে কত আছে, 1 আছে, ঠিক আছে। একইভাবে এটাও করব, বি এর মাথায় কত আছে, 1 আছে, প্লাস এটা করলে কত হবে, -2/3 হলো, ইন্টু সি এর মাথায় 1 আছে আর এটা যোগ হয়ে যাবে প্লাস -2/3, ঠিক আছে। তাহলে এই জিনিসটা কাজটা করলে কত পাবো, আমি পাশে করে দেখে নিচ্ছি, -2/3 প্লাস 1, এটা করলে কত আসছে, 3 লসাগু হচ্ছে, তাহলে -2 প্লাস 3, তাহলে এটা কত হবে, 3 থেকে 1-এর 3 হচ্ছে, তাই তো, 1-এর 3 বেরোচ্ছে। তাহলে সবার মাথায় কিন্তু 1-এর 3 হবে, সেম জিনিস আছে এখানে, ঠিক আছে। তাহলে এ এর মাথায়ও 1-এর 3 হবে, ইন্টু বি এর মাথাতেও 1-এর 3 হবে, ইন্টু সি এর মাথাতেও 1-এর 3 হবে। আচ্ছা এবার দেখো এই যে মাথায় 1-এর 3, ধরো x to the power x, এইটা মানে কত লিখতে পারছিলাম, এক্স টু the পাওয়ার 1-এর 3। যদি আমি ঘুরিয়ে এটা লিখতে চাই তাহলে তো এটা লিখতে পারবো, এক্স টু the পাওয়ার 1-এর 3 মানে ত্রিমূল অফ এক্স বা cube root of 3 x, cube root of x, এটা লিখতে পারি। তাহলে এটাও আমরা লিখতে পারি তো, তাহলে এ এর মাথায় এ আছে মানে cube root of a into cube root of b into cube root of c, এই কাজটা করতে পারি।
ওকে, এবার কি করব দেখো, এবার কাজটা আমার যেটা করতে হবে সেটা কি, এটা আমি একবারে লিখে দিচ্ছি। কি করব, যেহেতু তিনটেই কিউব রুটের ভিতরে আছে, আমি একবার একটা কিউব রুট দিয়ে দিচ্ছি বড় করে, ঠিক আছে, একবারে কিউব রুট দিয়ে দিচ্ছি। তাহলে একবারে কিউব রুট লিখে এ বি সি, ঠিক আছে, গুণ আকারে বা এমনি লিখে দিলেও হবে, এ বি সি গুণ, ঠিক আছে, হয়ে গেল এটা আনসার। দেখো মানে তিনজনের মাথাতেই আছে কিউব রুটটা, বোঝা গেল? সোজা অঙ্ক, একেবারে ইজি, দেখে নাও, আশা করছি বুঝতে পারছো। ক্লিয়ার? ক্লিয়ার হয়েছে? ওকে, চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। ওকে, দেখো পাঁচের দাগের অঙ্কটা আমি টুকেছি, পাঁচের দাগের অঙ্কটা কীভাবে সলভ করবে দেখো। পাঁচের দাগের অঙ্কটা দেখতে পাচ্ছ, অদ্ভুত টাইপের দেখতে, কিন্তু সোজা অঙ্ক একেবারে। প্রথমে আমরা ব্র্যাকেটের ভিতরে কাজগুলো কমপ্লিট করব, তারপর ব্র্যাকেটের বাইরে আলোচনা করবো। তো ব্র্যাকেটের ভিতরে কি আছে দেখো ভালো করে, ব্র্যাকেটের ভিতরের অংশটাকে কাজ করতে হবে আমার। আচ্ছা দেখো ভালো করে বুঝবে এখানটা, ঠিক আছে। আচ্ছা এটাকে আমি কত লিখতে পারি বলতো, এমকে কত লিখতে পারি আমি, এমকে আমি লিখতে, এই সরি এমকে বলছি, এখানে কত আছে 4 আছে, 4কে আমরা কত লিখতে পারি, 2 স্কোয়ার লিখতে পারি, 2 স্কোয়ার মানে কত 4, ঠিক আছে, 2 স্কোয়ার মানে কত 4, ঠিক আছে। বা আরেকটা কাজ করতে পারো তোমরা, আরেকটা কাজ করতে পারো, আরেকটা কাজ করতে পারো, যদি এরকম লেখা থাকে, ধরো এরকম জিনিস লেখা থাকে, ধরো 2-এর মাথায় 3 প্লাস 2, এটা কখন আমরা লিখি, এরকম আমরা কখন লিখতে পারি, যদি ধরো এরকম লেখা থাকে 2 স্কোয়ার ইন্টু 2 এর কিউব, যদি এরকম লেখা থাকে আমরা তো এটা লিখতে পারি যে বেস সমান থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, পারি কি না? তাহলে এখানেও দেখো, তাহলে এরকম আকারে প্লাস আকারে লেখা আছে পাওয়ারগুলো, তাহলে এটা প্রথমে এইরকম ধরনের কিছু একটা ছিল, 4 to the power m into 4 to the power 4 to the power, হ্যাঁ 4 to the power m into 4 to the power 1/4, এরকম একটা ছিল কিছু, তবেই তো আমি এই লাইনটা লিখতে পেরেছি। মানে এরকম আমি বলতে চাইছি যে 4 to the power m into 4 to the power 1/4 ছিল, তবেই তো আমরা লিখতে পারবো 4 to the power m plus 1/4, ঠিক আছে। তো এইটা থেকেই তো এটা লেখা হয়েছে, তাহলে এটার জায়গায় আমি এটা লিখতেই পারি 4 to the power m into 1/4, একদম। আচ্ছা এইমাত্র যে ফর্মুলাটা শিখলাম এটাকে যদি আমি করি, মানে এই যে দেখালাম এ রুট এক্স সমান আমরা লিখতে পারি x to the power 1/2, এটা লিখতে পারি তো। তেমন এটাকে আমরা লিখতে পারি কি, 2কে 2-এর মাথায় 1-এর 2 লিখবো রুটের জন্য, ইন্টু এটা হচ্ছে 2-এর মাথায় এম যেমন আছে আছে তার মাথায় হচ্ছে 1-এর 2 লিখে দেবো, কারণ রুটটা পুরোটাতেই আছে, হলো। আর এইখানে যেমন 2 আছে লিখলাম, গুণ দিলাম, এটাকেও সেম একইভাবে লিখবো, 2-এর মাথায় মাইনাস এম যেমন আছে আছে, ব্র্যাকেট দিয়ে বাইরে 1-এর 2, 1-এর 2টা কেন আসছে, এই রুটটার জন্য আসছে। এত পর্যন্ত ক্লিয়ার হয়েছে? বাইরে যেটা আছে 1/m আমি লিখে দিলাম। দেখো এত পর্যন্ত ক্লিয়ার হয়েছে কিনা, ক্লিয়ার? এত পর্যন্ত নিশ্চয়ই ক্লিয়ার বোঝা যাচ্ছে। আচ্ছা চলো নেক্সট।
আচ্ছা, এবার যেটা করবো সেটা কি, এইগুলোকে একটু ভেঙে লিখবো, 4কে এই 4কে, তো কীভাবে ভেঙে লিখবো, ঠিক আছে, একটু বোঝার চেষ্টা করবে তাহলেই হবে। আচ্ছা, 4কে আমরা লিখতে পারি কত, 2 স্কোয়ার আকারে লিখতে পারি, তার মাথায় কত আছে, এম আছে, লিখলাম, ইন্টু এটাকে কত লিখতে পারি, 2 স্কোয়ার, তার মাথায় কত আছে, 1-এর 4, যেমন আছে লিখলাম, ভালো কথা। এখানে কত আছে, 2-এর মাথায় 1-এর 2 যেমন আছে লিখলাম, ঠিক আছে, ইন্টু এটা কত লিখতে পারি, 2-এর মাথায় 1/2 m, ঠিক আছে। আচ্ছা, এখানে যেমন 2 আছে লিখলাম, এটাকে যদি ভেঙে লিখি কত হবে, 2 to the power minus m by 2, ঠিক আছে, মাইনাস m by 2, O sorry sorry sorry, এই গুণটা একটু ভুল হয়ে গেছে, m by 2 হবে এটা, এটা হচ্ছে দেখো m into 1/2 মানে কি হবে, m এর তলায় কিছু নেই মানে 1 আছে, m এর সাথে 1 গুণ হলে m আর নিচে 2, ক্লিয়ার? ক্লিয়ার, এখানে একটু ভুল হয়ে গেছে, সরি। তাহলে এটা আমরা লিখতে পারবো কত, m by 2, clear? এত পর্যন্ত বোঝা গেছে? ওকে, তাহলে এই পর্যন্ত ক্লিয়ার একদম, কোনো সমস্যা নেই কারো। আচ্ছা, এবার ব্র্যাকেট দাও, ব্র্যাকেট দিয়ে বাইরে যেটা আছে সেটা লিখে দিচ্ছি 1 বাই এম, ঠিক আছে। আমি কিছু করিনি, নর্মাল কাজ করছি এখন, কোনো রকম জটিল কোনো কাজ করিনি এখানে আমি, ঠিক আছে, আশা করছি বোঝা যাচ্ছে। ওকে, চলো এবার কাজটা কি করব, এবার দেখো, এবার যে কাজটা করব, এই যে পাওয়ারগুলোকে এখানে গুণ করে দেবো, তাহলে কত হয়ে যাবে এটা, এখানে যদি 2-এর মাথায় দেখো 2 আছে, বাইরে এম আছে, তাহলে 2 to the power 2m হয়ে যাচ্ছে, তাহলে 2 to the power 2m হয়ে যাচ্ছে এটা, ঠিক আছে, ইন্টু এটা কত হবে, 2 ইন্টু 1-এর 4, 2 ইন্টু 1-এর 4 করলে কত হয় বলো তো, এ দেখো 2 ইন্টু 1-এর 4 হবে এটা গুণ হলে, তাহলে 2 2-এর 4 মানে হচ্ছে 1-এর 2 হচ্ছে, ঠিক আছে, 1-এর 2, তাহলে 2-এর মাথায় কত হয়ে যাচ্ছে এখানটা, 1-এর 2 হচ্ছে, 1-এর 2 হলো, ইন্টু 2-এর মাথায় এখানে কত আছে, 1-এর 2 যেমন আছে লিখে দিচ্ছি, 2-এর মাথায় 1-এর 2 আছে, ইন্টু এখানে কত আছে, 2-এর মাথায় m by 2 আছে, হলো। নিচটার কাজ কি দেখো, নিচটায় যেমন 2 যেমন আছে 2 লিখলাম, into 2 to the power minus m by 2 যেমন আছে লিখে দিলাম, কিছু করিনি আমি এই নিচগুলোকে। ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, ব্র্যাকেটের বাইরে কত আছে 1 by m, 1 by m লিখে দিলাম, ঠিক আছে, 1 বাই এম, ঠিক আছে। দেখো এই পর্যন্ত ক্লিয়ার বোঝা গেছে। যেখানে বুঝতে অসুবিধা হচ্ছে অবশ্যই তোমরা কিন্তু তোমাদের সমস্যাগুলো একটু জানাবে, ঠিক আছে। ওকে চলো এবার দেখো ভালো করে, এবার কাজটা কি করব আমি একটা কাজ করব যেটা দেখো বেস সবাই সমান করে দিয়েছি, বেস সবাই সমান করে দিয়েছি, তাহলে আমরা কি করব, বেস সমান হলে পাওয়ারগুলো যোগ করে দেবো। তো আমি প্রথমে কাজ কি করছি দেখো, প্রথমেরটা আমি একটু কায়দা করে করছি, সবগুলো যোগ করে দিতে পারো, করে দিয়েও করলে হবে, কিন্তু আমি প্রথমে কী হচ্ছে 2 to the power 1 by 2 plus 2 to the power m যেমন 2m যেমন আছে রাখছি এটাকে, 2 টু the পাওয়ার এটা তো হয়ে যাবে 1 by 2 plus 1 by 2। আমি এই দুটোকে যোগ করছি, শুধু গুণ করছি 2 আর 2, এই দুটোকে গুণ করলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, ইন্টু 2 টু the পাওয়ার হচ্ছে m by 2 যেমন আছে থাক, m by 2 যেমন আছে থাক, ঠিক আছে। নিচটা যেমন আছে আমি কিছু করছি না, রেখে দিচ্ছি to the power minus m by 2 হলো, এত পর্যন্ত বোঝা গেল। এবার কাজটা কি দেখো, এটা টু টু the পাওয়ার বাইরে ব্র্যাকেটের বাইরে 1 বাই এমটা লেখা হয়নি, লিখে দিলাম। তাহলে এবার দেখো 2 টু the পাওয়ার কি আছে, 2m আছে লিখলাম, into to the power half plus half কত হয়, দুইয়ের মাথায় এক, দুইয়ের মাথায় এক মানে দুই হবে, into 2 to the power m by 2 যেমন আছে আছে, নিচে 2 আছে, into 2 to the power minus m by 2 হলো, বাইরে হচ্ছে 1 বাই এম। এত পর্যন্ত বোঝা গেছে। এবার এইখানটা দেখো ভালো করে, যেটা কাটছে আমি একটু কেটে দিচ্ছি, কি কাটছে বলো তো, এখানে ভালো করে লক্ষ্য করে দেখো, এই দুই আর এই দুই কেটে যাচ্ছে, মানে এর দুই এই দুই উপর নিচে সেম জিনিস কেটে যায়, তাই তো কাটলো। আচ্ছা এবার একটা কাজ যেটা করব সেটা আমি এক লাইনে করে দেবো অঙ্কটাকে। দেখো 2 to the power 2m যেমন আছে আছে লিখছি, 2 to the power m by 2 যেমন আছে লিখছি, এই জিনিসটা 2 to the power minus m by 2 যখন উপরে উঠবে কত হয়ে যাবে, শুধু m by 2 হয়ে যাবে, 2 to the power m by 2, কারণ হচ্ছে পাওয়ারটা কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়, তো তাহলে মাইনাসে মাইনাস এটা প্লাস হয়ে যাচ্ছে। এই লাইনটা বুঝলে কিনা দেখো, মানে আমার এটা নিচে ছিল, ধরো 1 by 2 to the power minus m by 2 আছে, তাহলে পাওয়ারটা কি হয়ে যাবে, উপরে গেলে মাইনাস হয়ে প্লাস হয়ে যাবে, এই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে, আমরা কি জানি পাওয়ার উপরে গেলে মাইনাস হয়ে যায়, তাহলে এই ওখানে মাইনাস আর এই মাইনাস দুটো মিলিয়ে কত হচ্ছে প্লাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এই পর্যন্ত নিশ্চয়ই তোমাদের আশা করি বোঝা গেছে, ঠিক আছে। এবার কাজ কি, এবার কাজ কিছুই নয়, বেস সমান আছে সবার, বেস সমান আছে সবার, শুধু যোগ করে দাও। 2 টু the পাওয়ার হচ্ছে 2m plus m by 2 plus m by 2, 2m plus এই অংশটার যোগ করে কত হচ্ছে আমাকে বলো তোমরা সকলে একবার, ঠিক আছে। এটা আর এখানে ধরবে না, আমাকে এদিকটা মুছতে হবে, অঙ্কটা আমি মুছে দিচ্ছি, মুছে কিন্তু করছি, ঠিক আছে। এইখানটা মুছে দিচ্ছি অঙ্কটাকে, এটা সলভ করবো, ঠিক আছে। এইখানটা কিন্তু শুরু হয়েছে অঙ্কটা, এটা যেন করোনি, এখানটা করার পর এখানে করতে আসবে, ঠিক আছে। তাহলে আমি এটা কাজটাকে করে নিচ্ছি, 2m plus m by 2 plus m by 2, এটা করলে এর তলে কিছু মানে এক আছে, কত লসাগু হবে, 2 লসাগু হচ্ছে, 4m plus m plus m, তাহলে কত হচ্ছে 4 5 6, 6m by 2, 2 দিয়ে কাটাকাটি করলে 2 3 6, 3m হচ্ছে।
পুরোপুরি ক্যালকুলেশন করে আমার কত দাঁড়াচ্ছে? 3m দাঁড়াচ্ছে। কত দাঁড়াচ্ছে? 3m। ঠিক আছে, দেখে নাও ক্যালকুলেশনটা, আমি মুছে দেবো কিন্তু এক্ষুনি। তাহলে এই যে মাথার বেসটা, এই পাওয়ারটা যেটা আছে, মাথায় যে পাওয়ারটা আছে, এই পাওয়ারটার ক্যালকুলেশন করে আমরা কত পাচ্ছি? 3m পাচ্ছি। তাহলে আমরা এইটার জায়গায় দুইয়ের মাথায় কত বসাবো এবার? 3m বসাবো। এটা মুছছি কিন্তু। তাহলে দুইয়ের মাথায় কত বসাবো? 3m। আচ্ছা, এখানে ব্র্যাকেটটা দিয়ে বাইরে 1 বাই এমটা বসিয়ে দেবে। তাহলে দুইয়ের মাথায় ব্র্যাকেট দিলাম, দিয়ে 1 বাই এমটাকে বসিয়ে দিলাম। এবার কাজ কি, পাওয়ারটা গুণ হয়ে যায় 3m into 1 by m। তাহলে এই এম এই এম কাটলো, তার মানে দুইয়ের মাথায় কিউব মানে কত? 8। এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে এই অঙ্কটার 8 উত্তর বেরোলো। আশা করছি বুঝতে পারছো, দেখে নাও ভালো করে। ওকে, বোঝা যাচ্ছে? Very good. চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক তাহলে। ওকে, ছয়ের দাগের অঙ্কটা একটু দেখো ভালো করে। ছয়ের দাগের অঙ্কটা কীভাবে সলভ করবো? 9কে আমরা কি লিখতে পারি? 3 স্কোয়ার লিখতে পারি, তাই তো? 3 স্কোয়ার মানে 9, 3 তিরিকে 9, বাইরে কত? -3 আছে, ইন্টু 16কে লিখতে পারি কত? 4 স্কোয়ার মানে 16, বাইরে কত আছে? 1-এর 4, ইন্টু 1/27, তাই তো? আচ্ছা, 1/27 মানে কত? 27কে লিখতে পারি কত? 3-এর কিউব, 3 তিরিকে 9, 3 9 27, তার বাইরে কত আছে? -4/3 হলো। আচ্ছা, আবার নিচটায় দেখো, নিচটায় বলতে নিচে কত আছে? এই 4-এর তলায় কত ছিল? 6-এর মাথায় -2, তার মানে আমরা 3 ইন্টু 2 লিখে এটাকে বাইরে -2 দিয়ে দেবো, ঠিক আছে? এই পর্যন্ত কাজটা কমপ্লিট বোঝা গেছে। এবার কি করছি দেখো, এবার কাজটা আমি উপরে কাজ করবো, নিচে কাজ করবো। আচ্ছা, এটা কত হবে? 3-এর মাথায় -6 হয়ে যাচ্ছে, ইন্টু এটা কত হবে? 4-এর মাথায় 2 2 2 4 হচ্ছে, তাহলে 4-এর মাথায় 1-এর 2 হচ্ছে এটা, বুঝতে পারলে? ইন্টু 3টা উপরে গেলে কত হয়ে যাবে? -3 হয়ে যাবে, তার পাওয়ারে কত থাকবে? -4/3। আর নিচেরটা একবার 3-এর মাথায় -2 বসবে, একবার 2-এর মাথায় -2 বসবে। এত পর্যন্ত বোঝা গেছে। এবার দেখো 3-এর মাথায় -6 যেমন থাকলো থাকলো, 4কে আমরা লিখতে পারি 2 স্কোয়ার, তার বাইরে 1-এর 2, ঠিক আছে, ইন্টু 3-এর মাথায় -3 ইন্টু -4/3 হয়ে যাচ্ছে এটা। আর 3-এর মাথায় -2 যেমন আছে আছে থাকলো, 2-এর মাথায় -2 যেমন আছে থাকলো। সেগুলো কাটাকুটি যাচ্ছে, কেটে দিচ্ছি, দেখো এই 3 3 কাটছে, এই 2 এই 2 কাটছে, এই দুইটা উপরে আছে, ঠিক আছে। তাহলে আমার টোটালি দাঁড়াচ্ছে কত এখানে? এখানে দাঁড়াচ্ছে 3-এর মাথায় -6 যেমন আছে আছে, -6 লিখলাম, ইন্টু 2-এর মাথায় 1 মানে 2, এখানে হচ্ছে 3-এর মাথায় কত? 3-এর মাথায় 4, শুধু 4, মাইনাস মাইনাসে প্লাস, তিনের মাথায় 4, ঠিক আছে। আর নিচে কত আছে? তিনের মাথায় -2 আছে যেমন আছে থাকলো, ইন্টু দুইয়ের মাথায় -2 যেমন আছে থাকলো। এত পর্যন্ত বোঝা গেছে, ক্লিয়ার? ওকে, এবার দেখো, এবার কাজটা কি, তিনের মাথায় -6 যেমন আছে লিখছি, -6, আর এই যে 4 বেস সমান, 3 আর 3 বেস সমান, তাহলে পাওয়ার যোগ হয়ে যাচ্ছে, তো দুইয়ের মাথায় 1 যেমন আছে থাকলো, এখানে তিনের মাথায় -2 যেমন আছে থাকলো, দুইয়ের মাথায় -2 যেমন আছে থাকলো। এই লাইনে দেখো, এটা তিনের মাথায় কত হয়ে যাবে? -2 হয়ে যাচ্ছে, ইন্টু দুইয়ের মাথায় 1, আর এখানে তিনের মাথায় -2 ইন্টু দুইয়ের মাথায় -2, ঠিক আছে। এই জিনিস এই জিনিস কাটছে, তাহলে পড়ে রইলো কি দুইয়ের মাথায় 1, এটা উপরে গেলে প্লাস হয়ে যাবে, পাওয়ার মাইনাস হয়ে যায় তো, এই দেখো ভালো করে দেখো, মাইনাস অফ -2, তাহলে কত হবে? দুইয়ের মাথায় মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে এটা, তাহলে 3 হয়ে যাবে, গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে তো 1 + 2 কত হয়? 3 হয়, দুইয়ের কিউব মানে কত? 8, এটা আনসার, ঠিক আছে। তাহলে উত্তর কত হলো? 8। আশা করছি বুঝতে পারছো। দেখো সোজা অঙ্ক কিন্তু ছয়ের দাগের অঙ্কটা, আশা করছি বুঝতে পারছো। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, নেক্সট ক্লাসে পরবর্তী অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো, ততঅবধি মন দিয়ে পড়তে থাকো। All the very best.